আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি আপনার সন্তানকে মাদানী নেসাবে পড়াতে চান তাহলে আপনি মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামাতে আস্থা রাখতে পারেন। মাদানী নেসাবের প্রতিষ্ঠান তো অনেক আছে, তো আমাদের এখানে আপনি আপনার সন্তানকে কেন দিবেন? আসলে আমরা আপনার সন্তানকে একজন যোগ্য আলেম রূপে গড়ে তোলার জন্য আমরা কিছু পদক্ষেপ নিয়ে থাকি, সেটাই আমরা আপনার সাথে মুজাকারা করছি। যেমন আমরা শুরু থেকেই আমরা ছাত্র সংখ্যা খুব সীমিত নেই। যেমন আমরা এই বছর প্রথম বর্ষে মাত্র ষোলো জন ছাত্র নেব। এটা দ্বারা আমাদের মাকসাদ হচ্ছে আমরা প্রত্যেকটা ছাত্র থেকে প্রতিদিন যেন সবক আদায় করতে পারি। দেখুন, একটা জামাতের মধ্যে যদি চল্লিশ জন ছাত্র হয়, প্রতিদিন আশিটা বাক্য থাকে না যে আপনি একজন ছাত্র থেকে দুইবার সবক আদায় করবেন। দেখা যায় অনেক সময় অনেক ছাত্ররা শোনায়, অনেক ছাত্র সপ্তাহেও সবক শোনাতে পারে না। আর প্রথম বর্ষটা হলো একবারে ভিত্তিমূলক বছর। উপরের জামাতে ছাত্রদের থেকে প্রতিদিন সবক না শুনলেও হয়, কেননা একটা যোগ্যতা হয়ে যায়। কিন্তু নিচের জামাতগুলোতে আরবিতে যোগ্যতা জরুরি, প্রত্যেক ছাত্রের যোগ্যতা হওয়া জরুরি। এই জন্য একজন ছাত্র যদি নিচ থেকে সবক না শোনাতে পারে তাহলে তো সে হাঁটতে শিখবে না। এই জন্য আমরা যেটা করি, প্রথম দিন থেকেই আমরা আপনার সন্তানকে নিজে নিজে হাঁটতে শেখাই। এই বছর আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে যারা প্রথম বর্ষ শেষ করলো, এরা এসো আরবি শিখি, তামরিনুল কিতাবি, কসাসুন নবীন এক নম্বর খণ্ড নিজেরা হল করে আমাদেরকে শুনিয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই বছর যারা দ্বিতীয় বর্ষ শেষ করলো এরাও আলহামদুলিল্লাহ কসাসুন নবীন দুই তিন, আল কিরাআতুর রশিদা এক দুই, আমরা যারা পড়েছি আমরা জানি এই জটিল মাধ্যমিক আরবি কিতাবগুলোও তারা নিজেরা হল করে আমাদেরকে শুনিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথম দিন থেকে আপনার সন্তানকে নিজে নিজে হাঁটতে শেখাই এবং আমরা চেষ্টা করি প্রত্যেক ছাত্র থেকে দৈনিক সবক আদায় করতে এবং দৈনিককে আমরা চেষ্টা করি ছাত্রের যোগ্যতা বৃদ্ধির। দ্বিতীয়ত, আমরা আমাদের এখানে ছাত্রদের জন্য বাধ্যতামূলকভাবে দৈনিক একটা সময় থাকে যে সময় সে আরবিতে কথা বলবেই। আমরা স্বাভাবিক সিলেবাসের সাথে সাথে এমন কিছু জিনিস পড়াই যেটা আসলে বাচ্চার উপর চাপ হয় না, বাকি এটা ঠিক তাকে অন্যান্য ছাত্র থেকে বা তার সমবয়সী ছাত্রদের থেকে একটু পৃথক করে দেয়। যেমন আমরা তাদেরকে শিশু আকিদা সিরিজ নামে আকিদা পড়াই, তারপর আবার দেখা যায় তাদেরকে আমরা হাদিস মুখস্থ করাই। তো প্রত্যেকটা জামাতের মধ্যে আমরা এরকম খুসুসি কিছু জিনিস রেখেছি যেটা আসলে তার উপর চাপ হবে না, এটা ঠিক। বাকি তার সমবয়সী যারা একই জামাতে যারা পড়ে এদের থেকে সে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমাদের এখানে তারবিয়াতের জন্য খুব গুরুত্ব দেওয়া হয়। এমনকি আমাদের পরীক্ষার মধ্যে হোসনে খুলুক নামে একটা নাম্বার পর্যন্ত থাকে যে আমরা ছয় মাসে তার মধ্য থেকে ভালো আচরণ কি কি পেয়েছি, সে কি কি মন্দ আচরণ করেছে, সেগুলোর উপর ভিত্তি করে একটা নাম্বার সেখানে দেওয়া হয়। তো আপনারা যারা আপনাদের সন্তানকে মাদানী নেসাবে ভর্তি করতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা মারকাজ আহলে সুন্নাহ ওয়াল জামাতে আস্থা রাখতে পারেন।
আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত যারাই আস্থা রেখেছেন আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট আছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।